মুসলমানদের ঘরে শয়তানের জায়গা হলো, কিন্তু আমার নবীজির জায়গা হলো না। বর্তমান যুগে মুসলমানদের ঘরে শয়তানের জায়গা হলো, কিন্তু আমার নবীজির জায়গা হলো না। তাহলে সম্মানিত ভাই বেরাদার, এবার তারপরে নবীজি বলেছেন ওয়াসুরিবাতিল খুমুর, এর থেকে আর কি বড় আফসোস আছে রে, শেষ পর্যন্ত আমার উম্মত মদের বোতল ধরবে। একদিন আপনার কিনা জিবরিল আমিন নবীজির কাছে এসে আপনার কিনা প্লেটে করে এক গ্লাসে দুধ, এক গ্লাসে সারা মদ আর নবীজিকে পান করতে দিলেন। নবীজি দুধের গ্লাসটা তুলে পান করে নিলেন, দুধের গ্লাসটা নবীজি পান করে নিলেন। এবার জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, ভাগ্য ভালো আপনার উম্মত পাগলা পান থেকে বেঁচে গেল। যদি আপনি দুধের গ্লাস না তুলে এই সারাবের গ্লাসটা যদি তুলে নিতেন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের হুঁশ থাকতো না। বন্ধুরে আমার, আজকে মুসলমানদের ঘরে আপনার কিনা ওই পবিত্র দুধ, মধুর দুধ, ওই গায়ের মাঠ থেকে দোহে দোহে আপনার কিনা কি করে, কত মানুষ আছে যে ওই পবিত্র দুধকে বিক্রি করে বাড়িতে আপনার বাজার ওই দুধকে বিক্রি করে মদের বোতল খেয়ে বাড়ি ঢোকে, মদের বোতল খেয়ে বাড়ি ঢোকে। তাহলে এখন আমরা তাহলে নবীজি বলেছেন যে যখনই ওয়ালিবাসুল হারির, আর আমার উম্মত এমন একটা সময় আসবে যে রেশমের পোশাক পরিধান করবে, আর যখনই তোমরা এগুলো দেখতে পাবে, মাইকও টাঙা হয়ে গেছে, শুধু সুরটা ফুঁকতে বাকি আছে। যখনই তোমরা এই আমার উম্মতের এই পনেরোটি বদ খাসলত দেখতে পাবে, তখনই জেনে নাও যে কিয়ামত আর বেশি দেরি নেই, সমস্ত কিয়ামতের সামগ্রী চলে এসেছে, শুধু সুরটাই ফুঁকতে বাকি আছে। তাহলে আমরা এখনো পড়ে আছি রং তামাশার মধ্যে, আর এই জীবিত থাকতে থাকতে আমরা যদি নেক আমল না করি, তাহলে আজরাইল যখন আসবে আমাদের নিকটে, আমাদের জানকে কবজ করবে, তখন আমরা বেঈমান হালাতে যখন মৃত্যুবরণ করব, কবরে যে সাজা খেতে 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 আমাদের জান যাবে। তাই কবি কি বলছে দেখেন, তাই আপনার মরণ মৃত্যু আসার আগে আগে, এই কিয়ামত আসার আগে আগে আমাদেরকে সচেতন হবে হতে হবে, সতর্ক হতে হবে। তাই কবি কি বলছে দেখেন, মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। খালি হাতে যাইবে তুমি, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলের ডাক রবে না উপায়। আপন ঝুরি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলের ডাক রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দেবে, খাঁচা ছেড়ে উড়াল দেবে, কেমনে ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
তো তাই ভাই বাবা জীবনের আমার, আপনারা দেখেন অনেক মানুষ আজকাল খারাপ জিনিসে মেলাতে ব্যস্ত হয়ে আছে, কিন্তু আজকে এই দিনই সভা, দিনই মজলিসে আজকে মানুষ নেই। তাই ভাই এই শেষের বেলাতে আপনাদেরকে দু চারটে ওসিয়ত করে যাব, যে আমার ওসিয়তটা আপনারা রাখবেন, যে আপনাদের আল্লাহর ঘর এই মসজিদকে বলা হয়েছে রিয়াজুল জান্নাত, যে অর্থাৎ জান্নাতের বাগান। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যে মসজিদে তারাই নির্মাণ করবে, মসজিদকে তারাই দেখভাল করতে পারবে, মসজিদকে তারাই বানাতে পারবে যাদের মধ্যে আল্লাহর ঈমান আছে, আল্লাহর বিশ্বাস আছে।